বলেছি তোর আস্তে চালাতে গাড়ি।
গাড়ি আসতে চালায় একবার জোরে চালাতে।
এই জোরে চালায় আসলো এখান থেকে।
না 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 আমি যাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুলতলা যাবো, ফুলতলা যাবো, ফুলতলা যাবো।
ফুলতলা তোর যাওয়াচ্ছিস? হ্যাঁ, তো তোর কতবার বলেছি তুই আস্তে আস্তে চালাবি।
আরে ব্যাংকে টাকা তোলো। আসতেই চালাচ্ছিলাম গাড়ি, গাড়ি যে রাস্তা জোরে চালানো যায়,
হ্যাঁ, তুই আস্তে চালাস, আস্তে চালাস।
আস্তে চালা যাও। হ্যাঁ একশো।
তাহলে তু
কি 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 দেখাচ্ছি হাত দিয়ে বাড়া, এটা কি
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এবার কি দেখায় এবার হাত দিয়ে গোপাল দা, ও কি দেখায় হাত দিয়ে দেখ। কি এটা কি খৈনি খৈনি?
मैं तो कुछ और ही समझ रहा था।
এটা হচ্ছে গাইস মিউটে কথা হচ্ছে, ঠিক আছে? কথা হচ্ছে মিউট ভার্সান। গোপালও মিউট করে কথা বলছে, ও মিউট করে কথা বলছে।
ব্যথা জায়গায় আমার কতবার কয় একশো বার মারলি তুই, আবার গলা হাত দেয়।
আমি ভুলে গেছি ভাই তোর ব্যথা এখানে বলে দিচ্ছি। মারবো না। এটা দেখতে পাচ্ছি, এটা রাস্তা না ভাই, এটা এখন এটাও দেখতে পাচ্ছ। ভাই ভালো লাগছে কিন্তু ভাই। সব রাইড হচ্ছে ওয়াটার সিটি রাইড, এটা হচ্ছে আমাদের ওয়াটার সিটি। তোমাদের একটা জিনিস বোঝাচ্ছি, দেখো এই যে এইটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা রাস্তা শেষ হয়ে যাচ্ছে, এরপরে যেই জায়গাটা, এই কালো জায়গাটা যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটা পুরোটা গর্ত, মানে বিশাল নিচু, প্রচুর নিচু এই জায়গাটা। তো বাই চান্স কোনো রকম ভাবে কোনো গাড়ি এসে আমার গাড়ি ওই যে ওখানটা রয়েছে, যেরকম আমার পাশে গাড়ি যেখানটা দাঁড় করানো, গাড়ির পাশে কিন্তু ওরকম গর্ত, পড়ে গেলে একদম গাড়ি খুঁজে পাওয়া একদম মুশকিল, এরকম একটা অবস্থা। তো গাইস রাস্তায় মাছ দেখতে পাচ্ছ আমাদের এখানে না মরে গেছে, ওরে মাছ রে ফুটবল খেলছে।
এই দৌড়াই বেড়াচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে দেখো আমরা যাচ্ছি প্রেম পার্কে যাবো, ঠিক আছে? প্রেম পার্কের ওখানে পুরো বৃষ্টিতে মানে যেটুকু জানছি আমি আগেও দেখেছি, দেখা যাচ্ছে বৃষ্টির রাস্তা পুরো ডুবে গেছে। কি কি হচ্ছে তো কোনায় ওইখানে বলছি, থোড়ি ওখানে বলছি তোরে আমি। এখন আজকে ভিডিও তো বানাচ্ছি, তোমরা ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, কারণ বৃষ্টি পড়ছে, ঠিক আছে? ইন্ট্রো মিন্ট্রো কিছু দিতে পারছি না, কারণ বৃষ্টি পড়ছে এখন, কি বলবো, চারি সাইডে বৃষ্টি, আমার ফোনও ভিজে যাচ্ছে, জল জমে যাচ্ছে ফোনের সাইডে। বৃষ্টি বাড়া বাইকটা নিয়ে বেরোবো বললাম, বৃষ্টির চোটে, এর জন্য বাড়া এই বৃষ্টির সিজন বাইক নিয়ে বেরোতে পারছি না। একটা ঘটনা জানিস কি করছিল? হ্যাঁ, প্লাস্টিকের বন্দুক নিয়ে, প্লাস্টিক না সাঁতার একটা বন্দুক নিয়ে সোনার দোকানে ঢুকছিল, ওই যে কমলেশের দোকানে, কমলেশ কাকার দোকানে, দোকানে ঢুকে গিয়ে মাটি মাটি দাঁড়ানো ছিল, মাটিতে ভয় পাইছে ও, বন্দুক নিয়ে গিয়ে কমলেশ কাকার দোকানে গিয়ে ফেলায় বলছে সোনা দাও, প্লাস্টিকের বন্দুক নিয়ে, ঠিক আছে? আর মাটি ওরা ভয় পাইছে, মাটি বন্দুক থেকে দোকান দিয়ে দৌড় ওরা ওখান থেকে। কেন তুই করছিস না ওরকম?
नहीं, मुझे मजाक नहीं उड़वाना अपनी चीज का, मैं नहीं बताऊंगा।
मालिक वो बोला।
एक मिनट एक मिनट, तू क्या बोला?
वो क्या बोले?
ये तो बोलता कुछ नहीं बोला, तो तू क्यों बोला कि वो बोला?
मैंने नहीं बोला कि वो बोला।
तो तूने क्या बोला?
मैंने बोला कि वो बोला।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा? भाई ये कहाँ फंस गया भाई मैं?
अरे कहना क्या चाहते हो?
এটা হচ্ছে গাইস মিউটে কথা হচ্ছে, ঠিক আছে? কথা হচ্ছে মিউট ভার্সন। গোপালও মিউট করে কথা বলছে, ও মিউট করে কথা বলছে। মারবো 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 মারবো। না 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 দাদা, আমি ভুলে গেছি, সরি, তোর হাতে ব্যথা ভাই।
ওরে আমি কোন দিন ওই ব্যথা যদি যে হবে, ব্যথা জায়গায় আমার কতবার কয় একশো বার মারলি তুই।
ভুলে গেছি তোর ব্যথা কেন?
আবার
বলে দিচ্ছি। কি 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 দেখাচ্ছি হাত দিয়ে মারাটা কি? এ কি দেখায় এবার হাত দিয়ে? গোপাল দা ও কি দেখায় হাত দিয়ে দেখ। কি এটা কি হয়নি হয়নি
তাহলে
মারবো।
भाई गांड फट गई यार तुम्हारे प्रैंक में भाई। यार हमारी गांड मार दी।
এ গোপাল, এ গোপাল, এ গোপাল, এ গোপাল আয়। কি?
কোথায় আছিস?
হ্যাঁ যাচ্ছি একটু ফুলতলা ঘুরতে।
কোথায় আছিস?
এ গোপাল, গোপালের জন্য। গোপাল যাচ্ছে কোথায়?
আমার জন্য না কি
তোরা বলেছি তোর আসতে বলেছি বলেছি তোর আস্তে চালাতে গাড়ি?
হ্যাঁ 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 কি গাড়ি আসতে চালায় গোপাল, জোরে চালা।
এ জোরে চালায় আসলো এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ
না না আমি গাড়ি আসতে ভিডিও করছি ওই যে।
ও বলছে কি আসছে কাকি আসছে, ওই সুমিত ওই দিক থেকে আসছে।
না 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 আমি যাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুলতলা যাবো, ফুলতলা যাবো, ফুলতলা যাবো।
ফুলতলাতে যাওয়াচ্ছিস? হ্যাঁ ছাড়,
আরে গোপাল কোন মেয়ের সাথে দেখা করতে হবে।
पता नहीं ऐसे डेंजरस सिचुएशन में मैं ऑटोमेटिकली आगे कैसे आ जाता हूँ।
দাঁড়া আসে আর যাচ্ছে, গোপালের দরকার রয়েছে, গোপাল ব্যাংকে টাকা তোলো।
গাড়িতে চালানো বের করছিস। তো তোরা কতবার বলেছি তুই আস্তে আস্তে চালাবি।
আসতেই চালাচ্ছিলাম গাড়ি, গাড়ি যে রাস্তা জোরে চালানো যায়,
হ্যাঁ তুই আস্তে চালাস, আস্তে চালাস।
আসতে চালা যায়। হ্যাঁ একশো
तेरा तो गेम बजाना पड़ेगा।
তুই এই বৃষ্টির মধ্যে তোর কত বারণ করেছিস, শুনিস না কেন কথা বলে তুই?
তিন তিনশো যাবো আর আসবো। গোপাল কোন মেয়ের সাথে দেখা করতে যাচ্ছে?
মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে, ফোন করে দিল।
গোপালের নাকি বিয়ে ঠিক হবে নাকি কোন মেয়ের সাথে? ঠিক আছে দাঁড়া, তোর কপালে দুঃখ আছে, নিয়ে যাবো তোরে, দাঁড়া আমি। মেরেছে বাড়া, কেমন রাস্তা রে, রাস্তার মাঝখানে বাড়া মিডলে কিছু নেই বাড়া, ফাঁকা। আরে কষ্ট।
তো গাইস এই চলে এসে আমাদের প্রেম পার্কের এখানে, ঠিক আছে? প্রেম পার্কে ঢোকার আগে থেকে দেখতে পাচ্ছ অবস্থা কিরকম, সব জায়গায় জলে ডুবে গেছে, বন্যা হয়ে গেছে এখানে। আমাদের এখানে মানে আমাদের এখানে বলতে আমাদের যে প্রেম পার্কে আমরা আড্ডা আড্ডা মারতাম সেই জায়গায়, এখানে তো রাস্তা এত অবধি জল ছিল, তাও এখন জল একটু কমেছে। আর ওই সামনে যে জায়গাটা দেখছো ওখানেও জল ছিল, ওখানেও জলটা কমেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এখনো জল আছে। তো এই জায়গায় মাছ ধরছে, দেখতে পাচ্ছ মাঠ ছিল, পুকুর বাগান ছিল, এখানে সব মাছ ধরা চলছে, মাছ ধরা সব জায়গায় মাছ ধরছে। তো এখন আমরা যাবো ওয়াটার বাইক রাইড করতে, ঠিক আছে? এখানেও মাছ ধরছে, এইসব জায়গায় মাছ ধরছে, অনেক জায়গায় জানলেও মাছ ধরছে ওখানে। এখন এটাও দেখতে পাচ্ছ ভাই ভালো লাগছে কিন্তু ভাই। দেখতে পাচ্ছ গাইস এরকম একটা রাস্তা জল দিয়ে ভরা ছিল, এখন বাম্পারটাও নেমে গেছে, জল বৃষ্টিটা কমেছে না এখন কদিন ধরে। ও সব রাইড হচ্ছে, ওয়াটার সিটি রাইড। এটা হচ্ছে আমাদের ওয়াটার সিটি দুয়ারি দীঘা, যে যা খুশি যে যা খুশি তাই বলতে পারবে। ও আমার সেই লাগছে কিন্তু ভাই আজকে। তোর কি গোপাল ভালো লাগছে না জায়গাটা? মাছ উঠছে কাকা এই জায়গায়? ভালো মতন বসছে জালটা, ঠিক আছে জালের সাথে নেই, পাইনি গো। আমি বলছি কাকার এটা ব্যাড লাক, কাকার এই ব্যাড লাকের জন্য কাকা মাছটা বেরোনো, মানে মাছ কি ব্যাড লাকও না বলতে গেলে, সরি আমারই বলা ভুল, ব্যাড লাক না, এখানে মানে মাছ নেই, মাছ যা আছে ওদিক দিয়ে জল আসছে, ওদিক দিয়ে জল ধরে মানে লোকে মাছ ধরে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ মাছ ওদিকটা আগে ধরে নিচ্ছে না, থোড়ি মাছ থাকবে এখানে, বুঝতে পারছো? এখানে নামবো এবার, গাড়ি মাড়ি দিচ্ছে এখানে। আমার গাড়িটা ওখানে গেলে ভালো হতো। মেরেছি তোমার রাস্তা না ডিসকো ড্যান্স হচ্ছে বাড়া গাড়ির সাথে, টাকা তো দেখাবে এই ওরা গাড়ি পাথর বসে। এরকম জায়গায় একটু আড্ডা মাড্ডা মারার, তোমাদের ওখানে এরকম জায়গা আছে না সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গা লাগছে, যদি রাস্তার সাইডটা একটু জল উঠে আসতে আরো ভালো লাগতো। গোপাল ওই যে নৌকা আছে, গোপাল নৌকা উঠতে। বন্ধুরা দেখো অনেকদিন পর ভিডিও বানাতে আসলাম, ঠিক আছে? অনেকদিন ভিডিও বানানো হচ্ছে না, তার কারণ কাজের যা চাপ, মানে কাজের চাপ বলতে কাজে ঢুকেছি, কাজে ঢোকার পর আর ভিডিও বানানো ঠিক মতন হচ্ছে না, কারণ ইউটিউব থেকে সেরকম কিছু আর্নিং আমাদের হয় না। নিজের শখে ভিডিওটা বানাই, ভিডিও বানানোর ইচ্ছা করে কিন্তু টাইমও পায় না। দেখো সারা সপ্তাহে কাজ থাকে, সোমবার থেকে কাজ একদম শনিবার অবধি, রোববার দিন একদিন ছুটি পাই, আবার কোনো কোনো রোববার দিন ভিডিও বানানো হয় না। তো আজকে জেদ করে দিলাম ভিডিও বানাবোই, ঠিক আছে? বৃষ্টি হোক যাই হোক ভিডিও বানাবো। আমাদের এখানে লোকেশনটা একবার তুমি একবার দেখে নাও শুধু, মানে একবার লোকেশনটা দেখে নাও ঠিক করে।
তো এখানে একটু কিছুক্ষণ দাঁড়াবো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজিনি অনেকদিন করে, বৃষ্টি ভেজা হয় না, ঠিক আছে, নিজের হ্যাঁ নিজের ইচ্ছা মতন বৃষ্টি ভেজা হয় না।
কি ওয়াটারপ্রুফ?
Waterproof, yes waterproof, আমিও ওয়াটারপ্রুফ, আমার ফোনও ওয়াটারপ্রুফ, আমার গাড়ি ওয়াটারপ্রুফ।
चला जा भोसड़ी के।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সব নৌকা, এখানে বেশিরভাগ লোক মানে যখন বৃষ্টি পড়ে না, বৃষ্টি পড়লে জল জমে যায়, আর তখন এরা নৌকা নিয়ে এইসব জায়গায় মাছ মাছ ধরে, যার যার গাছ মাছ লাগানো থাকে গাছ মাছ লাগায় বা কিছু তোলার থাকে। তো আমি দেখি একটা নৌকার ওখানে যাওয়া যায় নাকি, ঠিক আছে, দেখিনি নৌকার ওখানে গেলে কি অবস্থা হয়। না হওয়া দরকার নেই বাড়া, নৌকা মৌকা উল্টে গেলে জামা প্যান্ট ভিজে যাবে বাড়া। তো এখন আবার এখানে আসার পর না এত বৃষ্টি চালু হয়ে গেছে, এখন আমরা পাটকাঠির তলায় দাঁড়ায় রয়েছি যাতে বৃষ্টির জলটা না পড়ে। এমনি ভিজে গেছি, তারপর আরও ঠেকাচ্ছি যাতে জল না পড়ে। বৃষ্টি চালু হয়ে গেছে, মানে কপাল এতটাই খারাপ আমার, ব্লগ বানাতে আসছি তাও বৃষ্টি ভাই, বৃষ্টির চক্করে আমার সব শেষ। এইখানে আমি ভাবছিলাম যখন ওই কাকু কাকিরা চলে যাবে, এখানে একটা নৌকা নিয়ে ভাবছিলাম জলের মধ্যে যাবো ঠেলে ঠেলে কোনো রকমভাবে, কিন্তু এখানে একটা জিনিস, প্রত্যেকটা নৌকার সাথে একটা জিনিস করা আছে, সেই জিনিসটা কি দেখো, এই নৌকা, নৌকার সাথে প্রত্যেকটা নৌকা তালা দেওয়া, ওই যে ওইখানে গাছের সাথে তালা দেওয়া, লক, মানে চেন দিয়ে বেঁধে দিয়ে গেছে, নৌকাও চুরি হতে দেবে না। আরে নৌকা নিয়ে কোথায় যাবো, থাকলে তো জলের মধ্যেই থাকতাম, মানে যেই যেত জলের মধ্যেই থাকতাম আমি বা অন্য কেউ, সব প্রত্যেকটা নৌকা দেখলাম তালা দেওয়া।
জল ঢুকলে কিছু হবে না তো? না মনে
জল ঢুকলে না না ভাই, জল ঢুকলে কিচ্ছু হবে না আমার ফোনে। গোপাল বলছে কি ভাই তোর ফোনে যদি জল ঢুকে যায় তো কি ফোনে কেউ খারাপ মারাপ কিছু হবে না তো? আমিও আপাতত জানি না খারাপ হবে কি হবে না, রিক্সে বানাচ্ছি, ঠিক আছে। চুলমুল পুরো ভিজে গেছে বৃষ্টির মধ্যে, বল নিজে কতটা জামা প্যান্ট সব ভিজে গেছে। কোন না না আমিও ভিজে গেছি, পুরো জামা প্যান্ট আমার ভেজা, গোপালের ভেজা, পুরো ভেজা। মানে ফোনের অবস্থাও সেরকম অবস্থা, হেলমেটটা তো বুঝতেই পারছো, হেলমেটটা এখন রোদে শুকাতে যেতে হবে। এখন যাবো এখান থেকে বেরিয়ে সামনে জলের ওখানে কিছু ফটো ফটো তুলবো, ফটো তুলে একটু ভিডিও ভিডিও করবো, ভিডিও করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। অনেক আর এখানে একটা মাছ মরে পড়ে রয়েছে, এমনি লোকে মাছ ধরতে পারছে না, এখানে মরে পড়ে রয়েছে। গোপাল কি হচ্ছে তোর, তুই জলের মধ্যে ঘোরাঘুরি করে যাচ্ছিস? মাছ তুলে, আর রাস্তায় মাছ তুলে নিয়ে যাচ্ছে।
এটা হবে জাপানি পুঁটি মাছ।
কি
তেলাপিয়া, তেলাপিয়া।
তেলাপিয়া, ঠিক আছে। তো গাইস রাস্তায় মাছ ঠিক আছে, আমাদের এখানে না মরে গেছে, ওরে মাছ নিয়ে ফুটবল খেলছে মাছ, বলে প্ল্যান করবে নাকি এখানে বসে?
এই দৌড়াই বেড়াচ্ছি। লোকের
এটা কি করছে মাছে?
সুসাইড করতে
মাছে সুইসাইড করছে কেন
সবাই রাস্তার মধ্যে যায়, ও রাস্তার পথে যেতে গেছিল, সুসাইড হয়ে গেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ভাই? আমার গাড়িটা কিন্তু এখান থেকে সেই লাগছে ভাই, বিশ্বাস করো, মানে আমার কাছে তো সেই লাগছে ভাই। ভাই যারা আর ওয়ান ফাইভ লাভার তারা একটু কমেন্ট ফমেন্ট করে দাও কেমন লাগছে গাড়িটাকে। আর গাড়িটা একটু ভাবছি জল দিয়ে একটু ধুয়ে নিয়ে যাবো এখন যাওয়ার সময়, ঠিক আছে? অনেক লেট হয়ে গেছে, বাড়িও যেতে হবে আমার, তার একটু অল্প কিছু ধুয়ে টুয়ে নিয়ে একটু ভিডিও ফটো ফটো তুলে বেরিয়ে যাবো। গাড়িটা কোন জায়গাতে রং করছে বুঝলি?
হুম, গাড়ি ধরা হয়ে গেছে, গাড়ি ধোয়া গাড়ি ধোয়া হয়ে গেছে। এখন যাবো একটু ফটো মটো তুলে নেবো, ঠিক আছে? হেলমেটটা পরে চালাচ্ছিলাম, একটু ফটো মটো তুলে নিতে হবে, ঠিক আছে গাইস? তো সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, আমি কি বলছি, সাবস্ক্রাইবটা করো।